তোল পার করা পরিস্থিতি চলছে, তোল পার করা পরিস্থিতি চলছে আমাদের ওয়াইটিতে। ভাই একটা কথা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবার উদ্দেশ্যে, প্রত্যেকটা ক্রিয়েটারের উদ্দেশ্যে আমি পুনরায় বলছি, সে যে ক্রিয়েটারই হোক না কেন, সে আমার সাথে মতের মিল হোক বা আমার সাথে মতের মিল না হোক, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটারের উদ্দেশ্যে আমি ভিডিও শুরুতে একটা বার্তা দিতে চাই যে নিজেরা নিজেদের ডিগনিটিটা ধরে রাখুন এখনও অবধি। কারণ আমরা প্রত্যেকে একটা ভালো জায়গা থেকে বিলং করি, ভালো পরিবার থেকে উঠে আসা মানুষ। অবশ্যই করে কন্ট্রোভার্সি করতে বসেছি, কোনো সাধুবাদ দিতে বা হাতে ওই আরতির থালা নিয়ে বসিনি যে সবাইকে আমাকে আরতি করতে হবে, আরতি করে বোঝাতে হবে, না, কখনো না। চিরফার করেই ভিডিও করবে, যার যে দোষটা দেখবে অবশ্যই করে তার সেই দোষটা তুলে ধরবে। যদি কেউ মিথ্যা বলে অবশ্যই তার মিথ্যাটাকে সেই যুক্তি দিয়ে খণ্ডনের চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করবে কাউকে গালি না দেওয়া, কাউকে কোনো রকম কাউকে গালাগালি না দেওয়া, অবশ্যই করে কারোর চরিত্র হনন না করা। এগুলোকে বাদ দিয়ে যদি ভিডিও টু ভিডিও তুলে নিয়ে ভিডিও করতে পারো, তাহলে কারুর ক্ষমতা হবে না আমাদের মতন ইন্ডিভিজুয়াল ক্রিয়েটারদের মাথার ওপরে ছড়ি ঘোরানোর জন্য। আর এটা একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নিজেদের মধ্যেই করে নাও। তোমাদের চ্যানেল কেউ অন্য কেউ এসে কেন ছড়ি ঘোরাবে বা কেনই বা কেউ কন্ট্রোল করবে? প্রথম আসল কথা হচ্ছে এইটা, কেন কেউ কন্ট্রোল করবে? আমার চ্যানেলকে আমি কন্ট্রোল করব, আমার কন্ট্রোলে থাকবে। আর সবচেয়ে বড় ভালো কী জিনিস জানো? Self control. আমি যদি নিজে নিজেকে কন্ট্রোল করতে পারি না, দুনিয়ার কেউ আমাকে আমার জায়গা থেকে নাড়াতে পারবে না। করিনি আমরা অনেকেই তো নিজেকে কতটা সংযত করেছি, কতটা সংযত করেছি, নিজেদের ভাষাকে পরিবর্তন করেছি, বলার ধরন চেঞ্জ করেছি, তাহলে সেটা কি আমরা ধরে রাখতে পারবো না? তো এইটা আমার প্রত্যেকটা সহ ক্রিয়েটারের উদ্দেশ্যে আমি বার্তা দিলাম। এই দল ওই দল, মতের মিল অমিল, কোনো ক্রিয়েটার বলে আমি বাদ করলাম না, সহ ক্রিয়েটার বলেই সবার উদ্দেশ্যে এই বার্তাটা দিলাম। জানি না এটা কতটা প্রযোজ্য হবে, কিন্তু আমার মনে হলো নিজেদের সেফটি নিজেদের হাতে, নিজেদের কন্ট্রোভার্সি জোনটা যাতে এইভাবে নষ্ট না হয়ে যায়, তো এটার জন্য কিন্তু নিজেদেরকে এইভাবে চলতে হবে। না আমি বলছি না একত্রিত হয়ে, যেমন ওই সুস্মিতা স্নিপেট যে দিদিভাই, আমি ওনার ভিডিও আমি কালকে দেখছিলাম, উনি একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলেন, সেখানে অনেকের মত ছিল, অনেকের অমত ছিল। না, আমার উদ্দেশ্যটা বা ওনার উদ্দেশ্যটা যতটুকু আমি বুঝেছি, ওই উনি গলায় গলায় বন্ধুত্ব করে একত্রিত হতে বলেননি, সেটা কখনো সম্ভব না। কারণ এখানে আমরা যারা এই জোনে কাজ করি না, আমাদের একের সাথে আরেকজনের মতের মিল নেই, বুঝতে পারছি? তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই করে উনি বলেছেন এই কথাটাই যে থিঙ্কিংটাকে চেঞ্জ করতে হবে ফর নিজের স্বার্থে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে আমার চ্যানেল আছে, বাকি পাঁচজনের মতন আমার চ্যানেলও আছে। আজকে যদি কন্ট্রোভার্সি জোন বন্ধ হয়, আরে তোমারটা বন্ধ করতে যাবো, সঙ্গে তো আমার চ্যানেলটাও আছে রে বাবা, তাহলে নিজের সেফটিটাও তো দেখতে হবে। এইটুকু হচ্ছে উদ্দেশ্য। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর একটা very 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 important video নিয়ে এসেছি। দেখো, আমি বলেছি আদার বাদার বন জঙ্গল কোনো জায়গা থেকে কোনো রকম ইনফরমেশান তুলে আনবো না। ভিডিওতে যেটা দেখা যাবে, ভিডিওতে যেটা শোনা যাবে, সেইটুকু তোমাদের কাছে ক্লিয়ার করব বা তোমাদের হাতে সেটা তুলে দেব অ্যাজ পার এভিডেন্স, যেটা তোমরা বুঝতে পারবে, সুবিধা হবে। যার জন্য আমি কিন্তু কারোর ভয়েস ক্লিপ, ভিডিও ক্লিপস কিচ্ছু ব্যবহার করিনি, শুধু তোমাদেরকে মেনশন করে দিচ্ছি যে তোমরা শোনো। Because বিগত বছর খানেক না, বিগত বেশ কয়েক মাস ধরে আমরা যারা ক্রিয়েটাররা নিঃস্বার্থভাবে কাউকে সাপোর্ট করেছি, তোমরা যারা ভিউয়ার্সরা কোনো রকম স্বার্থ ছাড়া সাপোর্ট করেছো, আমাদের তো তবুও কোথাও না কোথাও স্বার্থ আছে, আমরা ভিডিও করেছি, রেভিনিউ আর্নিং করেছি, কিন্তু তোমাদের তোমাদের তো কোনো কিছু নেই। বাট তোমরা সেখানে কিন্তু তাকে মানে বুক ভরা ভালোবাসা দিয়ে তোমরা সাপোর্ট করেছো। আর এই বিশ্বাসটাকে কেউ পায়ের তলায় এইভাবে মারিয়ে মারিয়ে প্রতিনিয়ত চলে যাচ্ছিল, সেটা যখন আজকে আমি জানতে পারছি, কেন তোমাদের সামনে তুলে ধরবো না? এটা তো ফ্যাক্ট। তার জন্য আমি কাউকে কটাক্ষও করছি না, কাউকে ছোট বড় কথা বলছি না, শুধু কিছু প্রশ্ন করছি। আজকে কেউ যদি বলে যে কেন শুধু শুধু একটা মহিলার সাথে তাকে জুড়ে দিচ্ছ, আমরা কি দেখেছি? না, আমরা শুনছি। আমরা যেখানটা শুনছি আমরা তো প্রশ্ন করতেই পারি যে এখানটা তুমি একজন ডিভোর্স হয়নি এমন একজন মানুষ, এক বাচ্চার বাবা, তোমার বাড়িতে এরকম একটা অপরিচিত নারী কেন রয়েছে, কি কারণে রয়েছে, কি পরিচয় রয়েছে, এই প্রশ্নটা তো আমরা করতেই পারি, তাই না? তো যেটা বলছিলাম কালকে, মানে কি বলবো, আমি না সবসময় ভাবি আমাদের ওয়াইটির পরিস্থিতি না ওয়েদারের মতন, এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, এই গরম, এইরকম একটা সিচুয়েশনে চলে। প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার আগের একটা সেই লাইভ, যে লাইভের প্রশংসা তোমরা সবাই করছো, ভীষণ অ্যাপ্রিসিয়েট করছো। আমি ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকের ভিডিও দেখেছি, আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমরা তো কোনো কিছু প্ল্যানিং করে বিষয়টা হয়নি, হিট অফ the মুমেন্টে যা ঘটার ঘটেছে, কতটা সঠিক সেটা বিচার করার জন্য কারা আছে? তোমরা, যারা আমাদেরকে প্রতিনিয়ত দেখো, একমাত্র তোমরা বলতে পারবে যে এখানে এর দোষটা ছিল কি ছিল না। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যেভাবে আমাকে, এমন অনেক মানুষ আছে যারা অপছন্দ করে না, মিন্স আমার কথার সাথে তারা সমর্থন হয় না, আমার ভিডিওর সাথে সমর্থন হয় না, হতেই পারে, এ আমি এটা হতেই পারে, আমি পাবলিক প্ল্যাটফর্মে আছি, আমি ইচ অ্যান্ড এভরিবডি সবাই আমাকে ভালোবাসবে সেটা হতে পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষগুলো যখন অ্যাপ্রিসিয়েট করেছে, তার মানে আমি আমার জায়গায় ঠিক ছিলাম, বোঝাতে পারছি? তারপরে ওয়াইটির যে দাদাভাই, সে তো কালকের একটা সবচেয়ে বড় যে অ্যালিগেশনটা সেটাকে ক্লিয়ার করেছে, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতন, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতন। তারপরে সে আমাকে কি বলছে সেটা তো আগাগোড়াই বলে আসছে, সেটা আমার কাছে ম্যাটার করে না, সত্যি ম্যাটার করে না, বিশ্বাস করো। প্রথম প্রথম এই ওয়াইটি দাদাভাইয়েরই ভিডিও দেখতে না তখন আমার কেমন লাগতো, ও বাবা ও ফোন, এই সঞ্জয় ভিডিও নামিয়েছে তোমার নামে, আমি বললাম, আমি দেখতে যাবো না, আমার সত্যিই বিরক্ত লাগছে, আমি দেখতে যাবো না, এই দেখলে পরেই মাথা খারাপ হয়, দরকার নেই। কিন্তু যখন যে যেটা ভালো করেছে কেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো না? আর এখন ও আমার পিছনে যেটাই বলে সত্যি আমার বদার করে না, সত্যি বলছি বদার করে না। তো যেটা বলছিলাম আর কি, তো কালকে হঠাৎ করে ফোকলার আবির্ভাব হয়। দেখো এখানে গামলা আর ফোকলার বিষয়টা না খুব ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যাল। কেউ এত সহজে ভেবে নিও না হুম যে সত্যি সত্যি ওদের যোগাযোগ বিচ্ছেদ হয়ে গেছে বা এটা কোনো রকম ট্র্যাপ না ভিউয়ার্সদেরকে আবার পুনরায় কিন্তু ঠকানোর জন্য। হুম আবার এটাও হতে পারে যেটা সত্যি যে ওর টাকাটাও মেরে নিয়েছে। এবার এইটার সঠিক প্রুফ কে দিতে পারবে? যারা ও যে বা যারা ওদের খুব ক্লোজ। এবার আমার দেখা একজন পার্সন আছে যে কিন্তু ওদের খুব ক্লোজ, সেটা কে? না আদার দেন সু। হুম সু কিন্তু ওদের ক্লোজ। সু এর আগেও কিন্তু ফোকলার নামে একটা বিষয় বলতে গিয়ে মানে রাগ প্রকাশ করে ফেলেছিল, তারপরে আটকে গেছে। দেখ সু, একটা কি জানিস তো, আজকে এত বড় একটা কথা বা তোর টুটি চিপে দেওয়ার কথা বা এমন কিছু প্রুফ করবে যাতে তুই হয় নিজেকে শেষ করবি, মেবি তুই ইউটিউব ছেড়ে দিবি। হুম আসলে দুদিনের বৈরাগী তো ভাতের কয় রাইস, বিষয়টা সেটা না। আমরা যে পুরনো পাপি এরা ভুলে যায়। কতটা ঠেক খেয়ে এসে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি সেটা ওদের ধারণার বাইরে। ওরা মনে করে ওই টুটিটা মানে ওরা এরকম টুটি টিপে অনেক কিছু করার অনেকে অনেক চেষ্টা করেছে, কিন্তু বিষয়টা কি জানিস, এই ফোকলাকেই দিনের পর দিন তুই প্রমোট করেছিস। একে প্রমোট করতে গিয়ে তুই বাচ্চার বাবাকে যা নয় তাই বলে গেছিস। না, আমি বাচ্চার বাবাকে দোয়া তুলসী পাতার ট্যাগ দিচ্ছি না, কিন্তু এ লাইক সিরিয়াসলি তুই বল, একে একে মনে হয় তোর, একে তুই অ্যাপ্রিসিয়েট করেছিস, একে দিনের পর দিন তোর চ্যানেলে এটার এই নোংরাটারে তুলেছিস, এর ভয়েস শুনিয়েছিস, একে তুই প্রমোট করেছিস। আমি আবার এটাও বুঝতে পারছি বিশ্বাস করেছিলিস, হ্যাঁ, কিন্তু কখনো এইটা বিশ্বাসের যোগ্য হতে পারে না যে কোনো নারী তার সংসার ছেড়ে গিয়ে একটা পরপুরুষের সাথে পরকীয়ায় জড়িত হয়েছে আর সেই পুরুষটাকে তুই প্রমোট করছিস কেন? এটা একবার না, এর আগেও ঘটনাটা ঘটেছে ভুলের ক্ষেত্রে। কি দরকার ভাই, কি দরকার? ফিমেল ক্রিয়েটারের সাথে যদি তোর কোনো আলো আলাপ আলোচনা থাকে, কথা থাকে, ছেড়ে দে না। এই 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 অন্যের বাড়ির বউ ভাগানো পুরুষগুলোকে কেন নিজের চ্যানেল থেকে প্রমোট করিস? আজকে তারাই ঘুরে দাঁড়িয়ে তোর টুটি চিপে ধরবে বলছে। ভুল ভ্রান্তি সবাই করেছে, কিন্তু এই এই ব্লান্ডারগুলো সত্যি মেনে নেওয়া যায় না, সত্যি মেনে নেওয়া যায় না। এখানে কারুর ক্ষমতা নেই কারুর টুটি চিপে ধরে, আর ওর মতন পাবলিকের তো নেই নেই, কিন্তু তারপরে দাঁড়িয়েও আজকে এত বড় কথা বলার সাহস পাচ্ছে তোকে। তুই ভেবে দেখ, একেই তুই প্রমোট করেছিলিস তোর চ্যানেল থেকে, তার ভাব। যদিও বা আমি কাকে বলছি, আমরাও তো বিশ্বাস করে অনেক মানুষকে অনেক কিছু বলেছি, সেটার প্রতিদানও তো অনেক মানুষ অনেক রকমভাবে দিচ্ছে, তাই না? মানে বিশ্বাস এমন জিনিস না, মানে নিজের বাড়ির ওই যে কটা লোক আছে, নিজের হাজব্যান্ড, নিজের সন্তান, নিজের বাবা মা ছাড়া আর একটা এক্সট্রা মানুষকে বিশ্বাস করবে না, কেউ আপন না, ওয়াইটিতে তো নাই না। তা বলে আমি আমার কাবেরীর কথা বা দীপ্তিদিকে এখানে ইনক্লুড করছি না, অবশ্যই না, সীমাদিকেও কখনো করবো না। মানছি তাদের মাথা গরম, হাইপার হয়ে যায়, হুম, কিন্তু কখনো বিশ্বাসের জায়গায় আঘাত আনে না, কখনো আনবে না। এইটুকু আমার এই জায়গায় বিশ্বাস আছে, কারণ তারা আমার থেকে যথেষ্ট বড়, যথেষ্ট ম্যাচিওর। এখন অবধি যে কটা অ্যাডভাইস দিয়েছে একটা খারাপ কিছু আমাকে সাজেশান তারা দেয়নি, তো সেখানে আমি বলতে পারবো না। তার মানে বাকি আমি অন্য সবার কথা বলছি, এইভাবে বিশ্বাস কাউকে না, কখনো না, কখনো না। তো এটা তো হওয়ারই ছিল, আমরা এরকম ভুক্তভোগী, বিশ্বাস করেছি, ঠকেছি। এইবার চলে আসি মেন বিষয়, সেটা কি? বাচ্চার বাবা। হ্যাঁ, এবার তোমরা বলবে রিম্পা কি পেলে বলো তো আবার হঠাৎ করে? তো আমি অবশ্যই করে আমার কাছে বললো, বলছি না বাস কি নজর এমন কিছু আমাদের মানে নিত্যদিন আমারই পরিবারের সদস্যরা আছে যারা কিনা ওই বললাম কমন ভিউয়ার্স, তারা দেখে, দুতরফই দেখে। তো আমার কাছে খবর আসলো, সাত মাস আগের একটা ভিডিওর লিঙ্ক আসলো। সে লিঙ্কটা ওপেন করে আমাকে বলা হলো অমুক থেকে অমুক টাইমে যাও রিম্পা, শুনতে পাবে পেছন দিক দিয়ে খুব সুন্দর সফট ভয়েসে বাচ্চার বাবার নাম ধরে কেউ একজন ডাকছে। তার আগে একটা জিনিস দেখতে পাবে যে ছাদ থেকে সে জামা কাপড় নামাচ্ছে, ঠিক আছে, রোদে দিয়েছে নামিয়েছে, রোদে দিয়েছে নামিয়েছে। তার মধ্যে থেকে একটা ট্র্যাক প্যান্ট ছিল ব্ল্যাক কালারের, সেটা লেডিস ট্র্যাক প্যান্ট, জেন্টস না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, বাচ্চার বাবাকে আমরা ওই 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 ট্র্যাক প্যান্টে কোনোদিনও দেখিনি। বেশিরভাগ সময় গরমের সময় হাফ প্যান্ট পরেছে, আদারওয়াইজ জিন্সের প্যান্ট পরেই আমরা দেখেছি। এইবার সেখানে তোমরা ঠিক আজ থেকে সাত মাস আগের একটা ভিডিও, সেটাতে গিয়ে তোমরা লিঙ্ক যদি কেউ চাও আমি ইসে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখানে ঠিক ছ মিনিট তিরিশ সেকেন্ড থেকে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে কানে হেডফোন বা ফোনটাকে মোটামুটি একটা ভয়েসে রেখে কানে এরকমভাবে ঠেকিয়ে চুপচাপ খালি শুনে যাবে, শুনতে পাবে একদম ক্লিয়ার কাট ভাষায় পেছন দিক দিয়ে কেউ একজন বাচ্চার বাবার যে নাম এস মিত্র, তার নাম ধরে কিন্তু ডাকছে, টাইটেল না মানে নাম ধরে ডাকছে, যেভাবে ডেকেছে কেউ একজন, সেম টু সেম গলা শুনতে পাবে। এবার বিষয়টা হচ্ছে যে গলাটা যারা যারা শুনবে তারা বুঝতে পারবে এটা তার মায়ের গলা না, কারণ তখনই বাচ্চার বাবা বলেছে যে মা কিচেনে আছে, মা রান্না করছে আর ও রয়েছে ছাদে, ঠিক আছে? তাহলে কে ডাকলো, কে এই মহিলা, কোথা থেকে এলো? ওর সাথে যদি কোনো রকম কোনো সম্পর্ক নেই, ওর বাড়িতে দিন রাত্রির কী করছে সে? খাচ্ছে, দাচ্ছে, শুচ্ছে, ঘুমাচ্ছে, উঠছে, বসছে, কেন? কে সে? আর এত মিষ্টি করে নাম ধরে ডাকছে। ভাই, ভিডিওর বাইরে একটাও কোনো কথা না, ভিডিও টু ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিও টু ভিডিওর মধ্যে থেকে যদি কেউ কিছু খণ্ডাতে পারে অবশ্যই করে খণ্ডাও। আজকে নিজেদেরকে কতটা সি মনে হয় যে এতটাই আমরা ব্লাইন্ড ছিলাম যে আজকে আমরা বুঝতেই পারিনি যে এইরকম ঘটনা ঘটছে অন ভিডিওতে। আজকে গিয়ে সেগুলো আমরা বুঝতে পারছি, আজকে গিয়ে আমরা সেটা দেখতে পাচ্ছি যে মানুষ মানুষকে যখন বিশ্বাস করে কতটা ব্লাইন্ডলি সাপোর্ট করে, আর মানুষ সেটা সুযোগ নেয়। তোমরাও শোনো অবশ্যই করে, আর কেউ যদি লিঙ্ক চাও অবশ্যই করে, প্রমাণ যদি চাও, হ্যাঁ আমি তো এখানে কিছু অ্যাড করছি না, যদি প্রমাণ চাও অবশ্যই করে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই করে কমেন্টের রিপ্লাই সেকশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, বুঝতে পারছি? তো চলো ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট দেখা হবে আবার আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সব সময় হাসি খুশি থেকো, আর বি পজিটিভ, ঠিক আছে? চলো টাটা।